আর্থিক উন্নতির ক্ষেত্রে কি বাধা সৃষ্টি হচ্ছে, অথবা গৃহের মধ্যে সর্বদা অশান্তি বজায় রয়েছে, নাকি রোগ ব্যাধি বাড়ির সদস্যদের মধ্যে লেগেই রয়েছে? এর কারণটা হয়তো আপনার আশেপাশেই রয়েছে, আপনি হয়তো খেয়াল করছেন না। ভালো করে লক্ষ্য করে দেখুন, বাড়িতে কোনো একটি গাছ ভুল জায়গায় লাগানো নেই তো, অথবা যে গাছটি বাড়িতে লাগানোর একদমই দরকার নেই সেই গাছ বাড়ির কোনো একটা স্থানে জন্মায়নি তো। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব বাড়িতে যে সমস্ত গাছগুলি ভুলেও লাগাবেন না, যদিও বা বাড়িতে ভুল করে লাগিয়ে থাকেন বা হয়ে যায়, তাহলে অবশ্যই এই গাছগুলি তুলে ফেলুন আর তার জায়গায় লাগান নতুন গাছ, যা আপনার গৃহের পক্ষে শুভ। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে যেই গাছটির কথা বলবো তা গ্রাম বাংলায় প্রত্যন্ত অঞ্চলে প্রায়ই দেখা যায়। সেই গাছটির নাম হলো তাল গাছ। আপনাদের রবীন্দ্রনাথের সেই কবিতার কথা নিশ্চয়ই মনে আছে, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বাড়িতে তাল গাছ না রাখার পিছনে মূলত এটাই কারণ, কারণ তাল গাছের কাণ্ড প্রচণ্ড উঁচু থাকে, যে কারণে তাল গাছ যদি বাড়িতে থাকে বা বাড়ির আশেপাশে থাকে তা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। কারণ এই তাল গাছকে কেন্দ্র করেই কিন্তু বাজ পড়ার সম্ভাবনা প্রবল থাকে এবং তাল গাছে নেগেটিভ শক্তিদের বিরাজ হয়। এবং সবথেকে বড় আশঙ্কার বিষয় যে হঠাৎ করে মাথার উপর তাল পড়ার সম্ভাবনা থেকেই যায়। তাই গৃহে হঠাৎ করে বিপদ তাল গাছ থাকার কারণে আসতেই পারে, যে কারণে কখনোই কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তাল গাছ রাখা নিষেধ করা হয়েছে এবং বাড়ির সংলগ্ন অঞ্চলেও কিন্তু তাল গাছ থাকা নিষেধ। তবে হ্যাঁ, বাড়ি থেকে যদি 50 ফুট বা 100 ফুট দূরে তাল গাছ থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে বাড়ির মধ্যে বা বাড়ির একেবারে গায়ে তাল গাছ থাকা কিন্তু অত্যন্ত অশুভ। দ্বিতীয় যেই গাছটির কথা বলবো সেই গাছটি প্রকৃত অর্থে একটি উপকারী গাছ, কিন্তু গৃহের পক্ষে বা বাড়িতে লাগানোর ক্ষেত্রে একটি অত্যন্ত অপকারী গাছ। আর এই গাছটির নাম তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছও যদি বাড়িতে থাকে সেই ক্ষেত্রে নেগেটিভ শক্তি সর্বদাই গৃহের মধ্যে বিরাজ করে এবং তেঁতুল গাছের তলা দিয়ে রোজ যাতায়াতের ফলে মেজাজ অনেক সময় খিটখিটে হয়। সেই কারণে বাড়িতে কখনোই কিন্তু তেঁতুল গাছ লাগাবেন না। এবং বাস্তুশাস্ত্রে এই বিষয়েও বলা হয়েছে যে তেঁতুল গাছে অতৃপ্ত শক্তি বিরাজ করে, যে কারণে গৃহে তেঁতুল গাছ রাখা একদমই উচিত নয়। তবে নিঃসন্দেহে তেঁতুলের অনেক গুণাগুণ রয়েছে এবং ভেষজ ঔষধের ক্ষেত্রে তেঁতুল গাছ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে গৃহের পক্ষে তেঁতুল গাছ কখনোই নয়।
3 নম্বরে যেই গাছের কথা বলবো সেই গাছ গৃহের পক্ষে একদিকে শুভ কিন্তু অন্যদিকে অশুভ। অর্থাৎ আপনি কোন স্থানে লাগাচ্ছেন তার উপর নির্ভর করছে এই গাছ আপনার গৃহের পক্ষে শুভ হবে নাকি অশুভ। আর তা হলো বাঁশ গাছ। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থাকে, বিশেষ করে গৃহের পিছনের দিকে, তাহলে সেক্ষেত্রে আপনি বাঁশ গাছ লাগাতে পারেন। কিন্তু বাড়িতে যদি জায়গা না থাকে তাহলে বাঁশ গাছ কখনোই বাড়িতে লাগাবেন না। বিশেষ করে বাড়ির সম্মুখ ভাগে কখনোই বাঁশ গাছ লাগাবেন না। এবং এই বিষয়টা খেয়াল রাখবেন, যদি বাড়িতে বাঁশ গাছ থেকে থাকে তাহলে বাঁশ গাছের ডগা যেন কখনোই চালে বা ছাদের উপরে এসে না পড়ে। সেক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুযায়ী এটা নেগেটিভ ফল প্রদান করে, বিশেষ করে আপনার গৃহের আর্থিক উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। তবে বাঁশ গাছ কিন্তু গৃহের পক্ষে শুভ ফলদায়ক হয়। যখন আপনি বাঁশ গাছ গৃহের পিছনে লাগাবেন, যদি আপনার গৃহের পিছনের দিকে জায়গা থাকে তবেই কিন্তু বাঁশ গাছ লাগান। তবে সবথেকে ভালো হয় যেসব ছোট ছোট বাঁশ গাছ রয়েছে, যেগুলি সাধারণত ঘরের ভিতরে লাগানো হয়ে থাকে টবের মধ্যে, যেমন লাকি ব্যাম্বু বা লোটাস ব্যাম্বু, এই ধরনের গাছ যদি আপনি গৃহের ভিতরে লাগাতে পারেন তাহলে তা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। সাধারণত এই ধরনের বাঁশ গাছ আপনি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন এবং এই ধরনের বাঁশ গাছ কিন্তু খুব একটা বড় হয় না। তবে গৃহের একদিকে যেমন সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক অন্যদিকে গৃহের সমৃদ্ধি বৃদ্ধিরও বার্তা বহন করে এই বাঁশ গাছ। 4 নম্বর যেই গাছের কথা বলবো তা হলো ক্যাকটাস গাছ। এই গাছ গৃহের পক্ষে খুব একটা ভালো ফল প্রদান করে না, বরং এই গাছ গৃহে অশান্তি বাড়ায়। বিশেষ করে ঝগড়াঝাটি অশান্তি সেই গৃহে লেগেই থাকে যেই গৃহে এই ধরনের গাছ লাগানো হয়ে থাকে। আর যদি বাড়িতে কোনো বাচ্চা থাকে তাহলে কখনোই কিন্তু ক্যাকটাস গাছ বাড়িতে লাগাবেন না, কারণ অসতর্কতাবশত বাচ্চারা এই গাছে হাত দিয়েই দিতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী ক্যাকটাস গাছকে বাড়িতে লাগাতে একদমই বারণ করা হয়েছে। বিশেষ করে ক্যাকটাস গাছের কিন্তু একটা নির্দিষ্ট পরিবেশ রয়েছে, সেই পরিবেশে সেই গাছ কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে। সেই জন্য ক্যাকটাস ধরনের গাছগুলিকে কিন্তু কখনোই বাড়িতে লাগানো উচিত নয়। বাড়িতে ক্যাকটাস জাতীয় গাছ থাকা মানেই কিন্তু বাড়িতে অশান্তির বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, কাঁটা থাকা সত্ত্বেও গোলাপ গাছের মতো গাছ আপনি বাড়িতে লাগাতে পারেন, কিন্তু অন্য কোনো ক্যাকটাস জাতীয় উদ্ভিদ আপনি গৃহে ভুলেও লাগাবেন না। বিশেষ করে গৃহের অভ্যন্তরে কখনোই লাগাবেন না। এরপরে যেই গাছের কথা বলবো সেই গাছ কিন্তু একটি উপকারী গাছ। বিশেষ করে বিভিন্ন রোগের ওষুধপত্র নির্মাণের ক্ষেত্রে এই গাছ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাছ ভেষজ গুণে ভরপুর, কিন্তু গৃহের পক্ষে এই গাছ কিন্তু শুভ নয়। আর এই গাছটি হলো ডুমুর গাছ।
কখনোই কিন্তু গৃহের অভ্যন্তরে ডুমুর গাছ লাগানো উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ডুমুর গাছ লাগানোর অর্থ গৃহে জঞ্জাল বৃদ্ধি পাওয়া। গৃহে যদি ডুমুর গাছ থাকে তাহলে বাড়িতে অশান্তি লেগেই থাকে, যে কারণে গৃহে ডুমুর গাছ লাগাতে নিষেধ করা হয়েছে। তবে গৃহের আশেপাশে যদি ডুমুর গাছ থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। 6 নম্বরে যে গাছটির কথা বলবো সেটি হলো বাবলা গাছ। এটিও একটি কাঁটা জাতীয় গাছ এবং এই গাছটির পাতা অনেকটা তেঁতুল পাতার মতো, যে কারণে এই গাছ কিন্তু গৃহের পক্ষে একদমই অনুপযুক্ত। কারণ এই গাছ গৃহের মধ্যে থাকলে গৃহে সবসময় নেগেটিভ এনার্জি বিরাজ করে। তবে হ্যাঁ, বাবলা গাছের কিন্তু যথেষ্ট উপকারিতা রয়েছে, কিন্তু গৃহে লাগানোর ক্ষেত্রে বাবলা গাছ একদমই অনুপযুক্ত। 7 নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি ভুলবশত অনেকেই আমরা বাড়িতে লাগাই, আর এই গাছটির নাম হলো মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ কিন্তু কখনোই বাড়িতে লাগাবেন না। মেহেন্দি গাছের অনেক গুণাগুণ থাকলেও বিশেষ করে বিয়ের সময় বা বিভিন্ন সাজগোজের সময় মেহেন্দির ব্যবহার হলেও মেহেন্দি গাছ বাড়ির পক্ষে কিন্তু একদমই অনুপযুক্ত। 8 নম্বরে যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো শিমুল গাছ। এটিও একটি কাঁটা জাতীয় গাছ এবং এই গাছ থেকে আপনি নিশ্চয়ই জানেন শিমুল তুলো পাওয়া যায়। আর এই গাছ গৃহে রাখার ক্ষেত্রে অনুপযুক্ত এই কারণে, প্রথমত এটি একটি কাঁটা জাতীয় গাছ, দ্বিতীয়ত এটি একটি পাতা ঝরা গাছ, তৃতীয়ত এই গাছে তুলো জন্মায়। এই ধরনের গাছ সর্বদাই গৃহকে অপরিচ্ছন্ন করে রাখে, যে কারণে এই ধরনের গাছ বাড়িতে থাকার অর্থই হলো আপনার গৃহে সর্বদা অশান্তি লেগেই থাকা। তাই এই গাছকে বাস্তুশাস্ত্র অনুযায়ী একদমই নিষিদ্ধ করা হয়েছে গৃহে লাগানোর ক্ষেত্রে। 9 নম্বরে যে গাছটির কথা বলবো সেই গাছটি কিন্তু গৃহের পক্ষে উপযুক্ত গাছ, কিন্তু এটিকে সঠিক স্থানে লাগানোর প্রয়োজন। যেমনটা বাঁশ গাছের ক্ষেত্রে তেমনটা এই গাছের ক্ষেত্রেও। আর এই গাছটির নাম হলো কলা গাছ। কলা গাছ কখনোই কিন্তু আপনার বাড়ির সম্মুখ ভাগে লাগাবেন না। নিঃসন্দেহে কলা গাছ লাগানো বাড়ির পক্ষে শুভ, কিন্তু কলা গাছ সবসময় বাড়ির পিছনের দিকে যদি জায়গা থাকে সেখানে লাগানোর চেষ্টা করবেন, অথবা বাড়ির যে কোনো ধারে লাগানোর চেষ্টা করবেন, কিন্তু কখনোই সম্মুখ ভাগে কিন্তু কলা গাছ লাগাবেন না। এর পাশাপাশি বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহস্থ বাড়ির ভিতরে কখনোই বটগাছ, খেজুর গাছ, কোনো প্রকারের বনসাই গাছ এবং অশ্বত্থ গাছ লাগানো একেবারেই উচিত নয়। তবে উক্ত গাছগুলি যে কোনো মন্দির প্রাঙ্গণ, রাস্তার ধারে, নদীর পাড়ে অথবা গৃহস্থ বাড়ির ভিতর ভিন্ন সকল স্থানেই এ সকল গাছ লাগানো যায় এবং তা উত্তম হিসাবে গণ্য। পরিশেষে বন্ধুরা, যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলবো তা হলো, আপনার বাড়ির যে কোনো গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায় তাহলে সেই গাছ গৃহের পক্ষে অত্যন্ত কিন্তু অশুভ।
এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে এই ধরনের গাছ অবিলম্বে বাড়ি থেকে তুলে দেওয়া প্রয়োজন। বিশেষ করে বাড়িতে যদি তুলসী গাছ থাকে এবং সেই গাছ যদি শুকিয়ে যায় তাহলে কখনোই কিন্তু তা বাড়িতে রাখবেন না। শুধু তুলসী গাছ নয়, যে কোনো প্রকারের গাছ যদি শুকিয়ে যায় বা মরে যায় তাহলে সেই গাছ অবিলম্বে তুলে ফেলে দিন। যাই হোক, শেষ পর্যন্ত একটাই কথা বলবো, গাছ লাগানো আমাদের প্রধান কর্তব্য, আর আমাদের প্রত্যেকেরই পরিবেশকে রক্ষা করার জন্য গাছ অবশ্যই লাগানো উচিত। আর কোন কোন গাছ আমাদের গৃহের পক্ষে শুভ এই সংক্রান্ত একটি ভিডিও এই চ্যানেলে আগেই আপলোড করা আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।